আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি অনুষ্ঠানটা সুন্দর করার জন্য। আর যারা গেস্ট হিসেবে আছেন আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে আমরা আরো ভালো কিছু করতে পারি।
আমি দেখেছি যে আসলে কিছু মানুষ এমন আছে তারা খেলাধুলায় খুবই ভালো, আবার কিছু আছে পড়াশোনায় ভালো। যেমন ব্যক্তিগতভাবে আমি খেলাধুলায় কোনো প্রাইজ পাইনি। তো আমার মধ্যে এমন একজন কলিগ আছে যারা পড়াশোনায় গোল্ড মেডেলিস্ট, আবার খেলাধুলায় খুব ভালো ছিল।
চমৎকার খেলেছো, যারা পার্টিসিপেট করেছো তাদেরকে স্বাগত জানাচ্ছি, আর যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
এই কম্পিটিশনে যারা আমরা বিজয়ী হয়েছি তাদেরকে শুরুতেই অভিনন্দন জানাতে চাই। আর সকল প্রতিযোগিতা যারা প্রতিযোগিতা অংশ যারা আমরা করেছি সবাইকে ভবিষ্যৎ সাফল্যের জন্য আমরা শুভকামনা জানাতে চাই।
আমাদের ছেলেপেলেরা এখন কি হচ্ছে, ফেসবুকের দিকে ঝুঁকে যাচ্ছে বেশি, আমরা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছি। বাচ্চা মানে ওরা ছেলেপেলেরা যেন ওইদিকে ডাইভার্ট না হয়, খেলাধুলায় আসক্তিটা ওনাদের বাড়ে, তো আমাদের সেদিকে সচেতন থাকা উচিত। যেহেতু উনি এই কাজগুলো করছেন, উনি অবশ্যই এদিকে মনোযোগী হবেন আরো বেশি করে।
যখন এই উদ্যোগগুলো শুরু হয়েছিল, আমি এখানে গত বছর যখন 1.5 বছর হলো আমার অ্যাক্টিং ভিসি হিসাবে, যখন 2023-এ না 2023-এ আমরা ওই ক্লেমনের খেলা নিয়ে যখন শুরু করলাম, এই খেলাগুলো কালচারাল অনুষ্ঠানটা একটু আগেই শুরু করা হয়েছিল নজরুলের এবং রবীন্দ্রনাথের এগুলা নিয়ে। আর তখন আমার মনে আছে যে এত অসাধারণ একটা প্রোগ্রাম করেছিল, আমরা টিচাররা পর্যন্ত স্টেজে উঠে গেছি। যখন দুই দিক থেকে সব খেলোয়াড়রা আসা শুরু করলো, এই যে একটা উদ্দীপনা, এই যে একটা মানে সবাই উঠে গেছি, এমনকি ইনক্লুডিং রেজিস্ট্রার সাহেব, সব টিচার যারা ছিলেন। তাতে আমাদের বোঝা যায় যে আমাদের ছাত্রছাত্রীরা, আমরাই এমন উপভোগ করছি, আর আমার ছাত্রছাত্রীরা না জানে কি উপভোগ করছে।